আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। চাঁদপুরের ইলিশ ডট কম থেকে আজকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। যারা আমাদেরকে প্রতারক মনে করেন, আজকের ক্যাপশন হচ্ছে এটা, যারা আমাদের প্রতারক মনে করেন তারা একটাবার দেখেন, তারা একটাবার দেখেন যে আমরা আসলেই প্রতারক কিনা বা আপনাদের কথার কোনো সত্যতা আছে কিনা। চাঁদপুরের একমাত্র ফিশ মার্কেট থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি যে এখানে কি হচ্ছে, কিভাবে মাছ কেনে বেচা হয়, আমরা কোথায় আছি এবং দশ জনের মধ্যে থেকে আমরা কাজ করতেছি কিনা, কাজ করে যাচ্ছি কিনা, এটা আপনারা দেখেন। অযথা যারা আপনারা মন্তব্য করেন না জেনে না বুঝে, শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে যারা আমাদেরকে বাজে মন্তব্য করেন, আপনারা একটু যাচাই করেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা একটু যাচাই বাছাই করেন এবং সত্যতা মিলান যে আসলে আপনাদের যে অভিযোগ সেটা আমাদের সাথে যায় কিনা। সরাসরি আমরা লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর মাছঘাটে কি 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 মাছ রয়েছে, কি কি মাছ পাওয়া যাচ্ছে। হাজার হাজার মানুষ এখানে আসতেছে, দেখে শুনে যাচাই বাছাই করে মাছ কিনতেছে। এই মুহূর্তে আপনার লাইভে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চিটাগাংয়ের মাছ, চট্টগ্রাম সামুদ্রিক ইলিশ। সামুদ্রিক ইলিশ আসছে সকাল সকাল বাজারে, যে মাছগুলো এখন কেনা বেচা হচ্ছে। তো সারাদিন ব্যাপী কিন্তু আমাদের এখানে মাছ আসবে, মাছ কেনা বেচা হবে। আপনারা দেখবেন, সেটা জানবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করবেন ইনশাল্লাহ। পুরো বাজারে এই মাথা থেকে ওই মাথা আপনি দেখেন মানুষ আর মানুষ, মাছ আর মাছ। আমরা রয়েছি আমাদের যে আউটলেট যে শপ, সেইখানে, এখানে আছি আমরা। তো ভাই একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি যে আপনারা কেউ না জেনে না বুঝে সন্দেহের বশবর্তী হয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, বাজে মন্তব্য করবেন না। আপনারা যারা প্রবাসে থাকেন কিংবা যারা দেশে আছেন, আপনারা অনেকে হয়তো প্রতারিত হয়েছেন, ঠিক আছে, বিভিন্ন প্রতারক চক্রের পেজের মাধ্যমে চমকপ্রদ অফার পেয়ে, বিভিন্ন নানা রকম প্যাকেজ পেয়ে, মানে কম দামে সস্তা মাছ দিবে বলে আপনারা অনেক অফার দেখেন, অনেক বিজ্ঞাপন দেখেন, সেগুলো দেখে আপনারা সবাই অর্ডার করেন। কিন্তু পরবর্তীতে যখন আপনারা অ্যাডভান্স টাকা দেন তখন আপনাদেরকে আর মাছ দেয় না, কারণ তারা তো মাছ দেবে না, তারা তো প্রতারক চক্র, তারা তো কোনো ব্যবসায়ী না। এই যে আমরা চাঁদপুর মাছঘাটে থেকে মানে ব্যবসা করে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি মাছ আছে, কি মাছ পাওয়া যাচ্ছে, কি পরিমাণ আছে এখানে, সব কিছু আপনারা দেখেন নিয়মিত। এখন আমরা যারা চাঁদপুর মাছঘাটে থাকি, মাছঘাট থেকে বিজনেস করি, আর সরাসরি দেখাই যে হাজার হাজার মানুষ আমাদেরকে দেখতেছে, আমাদের দোকানপাট সব আছে। হ্যাঁ, তো এখন তাহলে আপনারা এত প্রমাণ পাওয়ার পরও কেন আমাদেরকে প্রতারক মনে করেন? মানে কোন ভিত্তিতে প্রতারক মনে করেন? আপনারা অনেক মানে বোকার স্বর্গে বাস মানে বাস করেন, আপনারা যাচাই বাছাই করতে ভুল করেন, এই কারণে আপনারা সঠিক জায়গা থেকে মাছ না কিনে ভুল জায়গা থেকে মাছ কেনেন এবং আপনারা প্রতারিত হন। সবাই লাইভটি শেয়ার করে দেন সবাই, অন্তত যারা আমাদের গ্রাহক আছেন, যারা আমাদের কাস্টমার আছেন, অন্তত যারা আমাদেরকে ভালো জানেন বা বিশ্বাস করেন, তারা আপনারা বেশি বেশি লাইভটি শেয়ার করে দেন, কারণ আপনাদের এক একটা শেয়ারই কিন্তু প্রমাণ করবে যে আসলে আমরা সঠিক পথে আছি নাকি মানে ভুল পথে আছি, আমরা আসলেই কি প্রতারণা করি নাকি আসলে আমরা ব্যবসা করি সঠিকভাবে, এটা প্রমাণ হবে। আপনারা সবাই আপনারা সবাই প্রচার করুন প্লিজ, আপনারা সবাই লাইভগুলো শেয়ার করুন। অনেক মানুষ আছেন আমাদেরকে ভুল বোঝেন, ভুল বুঝে আপনারা অনেক অপবাদ দেন আমাদেরকে, যেটা আপনাদের কখনোই উচিত না। আপনারা যাচাই বাছাই করা ছাড়াই কিন্তু আমাদেরকে অপবাদ দিচ্ছেন, যেটা কখনোই উচিত না। তা মানুষ ব্যবসা যারা করে তারা তাদের পণ্যের প্রচারের জন্য বিজ্ঞাপন দেবে, এটা স্বাভাবিক, কিন্তু সেই প্রতিষ্ঠানটা কি আসল নাকি ভুয়া সেটা যাচাই বাছাই করে তারপর কিনতে হবে। আপনারা যারা প্রবাসে থাকেন বা যারা দেশে থাকেন, আপনারা যাচাই বাছাই ছাড়া তো কিনতে পারেন না, যাচাই বাছাই ছাড়া তারা কিনতে পারেন না কখনোই। আজকে বাজারে এই মুহূর্তে যে মাছগুলো আসছে এগুলো বেশিরভাগই হচ্ছে আপনার চট্টগ্রামের ইলিশ, সাগরের। এখানে একদম ফ্রেশ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি গলদা চিংড়ি রয়েছে, ফ্রেশ। আইসক্রিম আছে তো নাকি? জি, দেখতেই পাচ্ছেন আমরা বাজারে এক মাথা থেকে আরেক মাথা আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করে যাচ্ছি যে কি কি মাছ আছে, কি পরিমাণ মাছ আছে। এখানে বেশিরভাগ মাছ কিন্তু সাগরের মাছ, এখানে বেশিরভাগ মাছ সাগরে। এখানে নদীর মিঠা পানি ইলিশ একটু কম আছে আজকে, এখনো আসে নাই। এগুলো যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সাগরের মাছ। সাগরের মাছ অনেক বেশি আসছে। এইভাবে যদি সাগরের ইলিশগুলো বাড়তে থাকে তাহলে দেখা যাচ্ছে মাছের দাম অনেক কমে আসবে।
এত এই যে ভরি ভরি ইলিশ কিন্তু আমাদের পদ্মা বা মেঘনাতে কিন্তু পাওয়া যায় না। এই ইলিশ দেখতে পাচ্ছি একদম মানে মাছের স্তূপ পড়ে গেছে আজকে তৃতীয় দিনে। এত এত মাছ কিন্তু আমাদের পদ্মা মেঘনাতে হয় না। পদ্মা মেঘনাতে খুবই অল্প পরিমাণ ইলিশ পাওয়া যায় এবং সেগুলোর দাম অনেক বেশি, কিন্তু এগুলো বেশিরভাগই সাগরের ইলিশ। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটি আমরা শেষ করে দিচ্ছি, সবাই লাইভটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।